আল্লাহ তাআলার নিরানব্বই নামের যে এত বড় ফজিলত রয়েছে, যদি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত বড় ফজিলত রয়েছে আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নামের। কোরআনুল কারিমে আছে আল আসমা উল হোসনা, মহান আল্লাহ সুবহানাহু তাআলার পবিত্র ও সুন্দর নামসমূহ। ইমাম বুখারী ও মুসলিম হযরত আবু হুরায়রা, এটা ইমাম বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে রেওয়ায়াত করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলোকে আয়ত্ত করবে অর্থাৎ মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। তা বুঝতে পারছেন যে যদি কোনো ব্যক্তি এই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করে সে ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে আজকের ভিডিওতে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আমি একটি একটি করে নাম বলবো এবং অর্থ বলবো, একটি একটি নাম এবং অর্থ বলবো। আপনারা চাইলে এখান থেকে মুখস্থ করবেন, অথবা মুখস্থ করার আরও একটি নিয়ম পদ্ধতি রয়েছে, সেটি আমি পরে দেখাবো ইনশাআল্লাহ, অথবা এই ভিডিওতে শেষে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা জানি কি, আমরা শুধু একটি নামই জানি, আল্লাহ। আল্লাহ শব্দের অর্থ আল্লাহ। আর রহমানু পরম দয়ালু, আর রহিমু অতীব দয়ালু, আল মালিকু সকলের বাদশা। আল্লাহ তাআলা কি? সকলের বাদশা। আল কুদ্দুসু অতি পবিত্র, আসসালামু শান্তিদাতা, আল মুমিনু নিরাপত্তা দানকারী, আল মুহাইমিনু রক্ষণাবেক্ষণ। আমরা কই না সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, এবং আল ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। দেখেন এই আল্লাহ তাআলার নামের ভিতরেই কিন্তু আমরা সেগুলি প্রমাণ পেয়ে যাব। আল্লাহ তাআলা তার কত কিছু দুনিয়াতে যাহা কিছু রয়েছে সব কিছুর ক্ষমতার ঊর্ধ্ব আল্লাহ তাআলা। এই নামগুলি পড়লেই আপনি সুন্দরভাবে আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন। আল আজিজু মহাপরাক্রান্ত, আল জাব্বারু মহা পরা পরাক্রমশালী, আল মুতাকাব্বিরু অহংকারী, আল খালিকু সকলের সৃষ্টিকর্তা। আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা। আল বারিউ উদ্ভাবক, আল মুসাউয়িরু আকৃতি দানকারী, আল গফফারু বড়ই ক্ষমাশীল, আল কাহ্হারু বড়ই রাগান্বিত। দেন আল্লাহ তাআলা রাগান্বিত, ক্ষমাশীল, আকৃতি দানকারী, উদ্ভাবক।
আল ওয়াহাবু মহান দাতা, আর রাজ্জাকু সকলের রিজিক দাতা, আল ফাত্তাহু বিজয় দানকারী, আল আলিমু সর্বজ্ঞ, আল কাবিদু সংকীর্ণকারী, আল বাসিতু প্রশস্তকারী, আল খাফিদু নিচুকারী, আর রাফিউ উঁচুকারী, আল হাকামু শ্রেষ্ঠ মীমাংসাকারী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কি শ্রেষ্ঠ মীমাংসাকারী। আল আদলু ন্যায় বিচারক, আল লতিফু বড়ই মেহেরবান, আল খবিরু সর্বজ্ঞ, আল হালিমু সহনশীল, আল্লাহ তাআলা কি সহনশীল, আশ-শাকুরু গুণগ্রাহী, আল গফুরু বড়ই ক্ষমাশীল, আল আজিমু মহিমান্বিত, আল আলিয়ু সমুন্নত, আল কাবীরু সকলের অপেক্ষা বড়, আল হাফিজু রক্ষাকর্তা, আল মুকিতু শক্তিদাতা, আল হাসিবু হিসাব গ্রহণকারী, আল্লাহ তাআলা আমাদের হিসাব নেবে, আল জালিলু অতি বড়, আল করিমু অতীব করুণাময়, আর রকিবু অতীব নিকটবর্তী, আল মুজিবু দুয়া গ্রহণকারী, আল ওয়াসিউ প্রশস্ততা দানকারী, আল হাকিমু প্রজ্ঞাময়, আল ওয়াদুদু দয়ার্ত দয়ালু, আল জাদিদু গৌরবময়, আল বাঈসু প্রেরণকারী, আশ-শাহীদু শ্রেষ্ঠ সাক্ষী, আল হাক্কু চিরসত্য, আল ওয়াকিলু কার্যনির্বাহী, আল কাউয়িয়ু অতীব শক্তিশালী, আল মুতিনু অটল, আল ওয়ালিয়ু অভিভাবক। আল্লাহ তাআলা আমাদের কি অভিভাবক। আল হামিদু প্রশংসিত, আল মুহসি গণনাকারী, আল মুবদিউ আদি সৃষ্টিকারী, আল মুঈদু পূর্ণ আনয়নকারী, আল মুহয়ি আল মুহয়ি আল মুহয়ি জীবিতকারী, আল মুমিতু মৃত্যুদাতা, আল হাইয়ু চিরঞ্জীব, আল কওয়িমু চিরস্থায়ী, আল ওয়াজিদু প্রাপক, আল মাজিদু মহাসম্মানিত, আল ওয়াহিদু একক, আল আহাদু এক ও অদ্বিতীয়, আস-সামাদু অমুখাপেক্ষী, আল কাদিরু সর্বশক্তিমান, আল মুকতাদিরু ক্ষমতাবান, আল মুকদ্দিমু অগ্রসরকারী, আল মুআখিরু পশ্চাৎকারী, আল আউয়ালু অনাদি, আল আখিরু অনন্ত, আল যাহিরু প্রকাশ্য, আল বাতিনু গোপন, আল ওয়ালি উত্তরাধিকারী, আল মুতাআলি মহাসম্মানিত। আল মুতাআলি অর্থ কি? মহাসম্মানিত। আল বাররু কল্যাণ দানকারী। আল বাররু শব্দের অর্থ কল্যাণ দানকারী। আত-তাওয়াবু তওবা কবুলকারী। আল মুনতাকিমু প্রতিশোধ গ্রহণকারী। আল আল আফুউ আল আফুউ ক্ষমাকারী। আর রউফু অতীব দয়ার্ত। আল মালিকুল মুলক, আল মালিকুল মুলক সার্বভৌম শক্তির মালিক। যুল জালালি ওয়াল ইকরাম, যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার বড় বড় দুইটি নাম রয়েছে, দেখেন, আল মালিকুল মুলক, আল মালিকুল মুলক, আর একটা হচ্ছে যুল জালালি ওয়াল ইকরাম, মহত্বের অধিকারী, মহাসম্মানিত। যুল জালালি ওয়াল ইকরাম মহত্বের অধিকারী, মহাসম্মানিত। আল মুকসিতু, আল মুকসিতু ন্যায় বিচারক। আল জামিউ একত্রীকারী। আল গনিয়ু অমুখাপেক্ষী। আল মুগনি অমুখাপে অমুখাপেক্ষী অমুখাপেক্ষীকারী। আল মুগনি অমুখাপেক্ষীকারী। আল মানিউ বাধা দানকারী। আদ-দর আদ-দর আদ-দরু শব্দটা কি হবে? আদ-দরু ক্ষতিদাতা।
আন-নাফিউ লাভদাতা, আন-নূরু জ্যোতিময়ী, আল হাদি পথ প্রদর্শক, আল বাদিউ নবরূপে সৃষ্টিকারী, আল বাকি সর্বদা অবস্থানকারী, আল ওয়ারিসু চূড়ান্ত মালিক, আর রশিদু সৎ পথ প্রদর্শক, আস-সুবুরু অতি ধৈর্যশীল। মোট একশো। একশো হচ্ছে কি নিয়ে বলতে পারেন? ওই যে আল্লাহ এই শব্দটা ছাড়া হচ্ছে আল্লাহ তাআলার আরও নিরানব্বই নাম রয়েছে, আর আল্লাহ শব্দ নিয়ে একশো হবে। আল্লাহ তাআলা আমাদের এই নিরানব্বইটি নামকে মুখস্থ করার, আয়ত্ত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।